বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি যে রেসিপিটা আজকে শেয়ার করছি এটা হচ্ছে কাঁচকলার কাবাব রেসিপি। কাবাব রেসিপির মধ্যে সবচেয়ে জনপ্রিয় কাবাব হচ্ছে বিফ কাবাব, চিকেন কাবাব কিংবা ডিম দিয়ে তৈরি কাবাব। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলা দিয়ে কাবাব তৈরি, যা খেতে অসাধারণ। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। প্রথমে আমি কাঁচকলাগুলো সিদ্ধ করে নিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি আলু আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে প্রেশারের ঢাকনাটা লক করে দিয়ে আমি 4 থেকে 5টি সিটি বাজিয়ে নেব। মোট কথা কলাটা ভালো করে সিদ্ধ করে নেব। আমার কলা আর আলুটা সিদ্ধ হয়ে এসছে, ঠান্ডা করে নিয়েছি এবং ছিলেও নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। আমি এখানে 3টি কলা ইউজ করব। ভালো করে এবার আলু আর কলাটা ম্যাশ করে নিচ্ছি, লুকটা এরকম হবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা আর ঝালের জন্য কাঁচামরিচ কুচানো দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা পেঁয়াজ ইউজ করা যাবে, যার যেটা পছন্দ। এটা ধনিয়ার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ আর গরম মশলার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, লবণ স্বাদ মতো দিচ্ছি 1 চা চামচের একটু কম হবে, সামান্য একটু হলুদ আর লাল মরিচের গুঁড়াও দিচ্ছি আমি 1 চা চামচ। আদা রসুনের পেস্ট আমি হাফ চা চামচের একটু কম নিয়েছি। আর ঝালটা যার যার পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। এবার সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। আর বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি এখানে বেসন। আমি 1 টেবিল চামচ বেসন এখানে ইউজ করছি। আর যাদের মিশ্রণ একটু পাতলা হবে চাইলে এখানে বিস্কিটের গুঁড়ো একটু অ্যাড করে নিতে পারবেন। তো আমার মিশ্রণটা পারফেক্ট। আমি হাতে একটু তেল লাগিয়ে পরিমাণ মতো ব্যাটার নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চ্যাপটা আকারে শেপ দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু গোল শেপও দেওয়া যাবে, যার যার যেমন পছন্দ। তো এরকম করে আমি সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে চাইলে ফ্রোজেনও করা যাবে। তো আমি আজকে ভেজে শেয়ার করছি। চুলাটা অন করে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। প্রথমে হাই হিটে তেলগুলো গরম করে নিয়েছি, তারপরে মিডিয়াম টু লো হিটে রেখে কাবাবগুলো দিয়ে দিব। চুলার হিটটা এ পর্যায়ে লোতে থাকবে, লো কিংবা মিডিয়ামে থাকবে। সবগুলো কাবাব দিয়ে এক পাশটা একটু হতে দেব আর উল্টে পাল্টে আর একটা পছন্দ মতো কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। চুলার হিটটা কোনোভাবে এ পর্যায়ে বাড়ানো যাবে না, নইলে ভিতরে কুক হবে না, উপরটা চট করে কালার ধরে আসবে। তো এভাবে করে উল্টে পাল্টে একটু সময় নিয়ে এরকম লুক আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসছে আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণে কিন্তু এই কাবাব রেসিপিটা করে নেওয়া যায় আর তৈরি করাও কিন্তু অনেক সহজ। তো দর্শক, আজকের রেসিপি ফলো করে একবার ট্রাই করবেন সবাই, আশা করছি ভালো লাগবে। এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।